এই শীতে কতটা কষ্ট, তো সবার মনের কথা আজকে আমরা জানবো। চলে আসেন। ও পাশে কিন্তু একজনকে দেখতে পাচ্ছি, মনে হয় খুব মন খারাপ। তো ভাইয়াটার কি মন খারাপ আমি একটু শুনতে চাই। বড় ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
তা আপনি পার্কে একা একা বসে আছেন কেন?
ভাই গার্লফ্রেন্ড নাই, কি করবো?
গার্লফ্রেন্ড নাই?
না ভাই।
তাহলে শোনেন, আমি একটা কথা কই, আপনি যদি গার্লফ্রেন্ড না থাকে বুঝছেন, তাহলে ভাঙড়ি হিসেবে কিন্তু গার্লফ্রেন্ড পাওয়া যায়। যেটি হোক, ভাঙড়ির দোকানে যাবেন, গার্লফ্রেন্ড একটা নিয়ে চলে আসবেন, খুব কম দাম।
খুব কম দাম পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা।
তার পরবর্তীতে আমরা দেখবো যে আসলে কে কি করছে। এটা হচ্ছে আমাকে স্বপ্ন। ভাই আপনি এটি কি করেন?
বসে আছি ভাইয়া,
আপনি একলা একলা বসে কেন?
বাড়িতে বউ আছে,
তো বউ রেখে আপনি পার্কে কেন
এমনি বসে আছি।
এমনি বসে আছেন?
হুম,
শোনেন, আমি একটা কথা কই, এমনি না বসে থাকে পার্কের মধ্যে বাদাম বাদাম মাখার দোকান দেন, অল্প বয়সে কোটিপতি হওয়া পাবেন।
দিব ভাই।
হ্যাঁ, তারা দিয়ে দেবেন এটা।
আচ্ছা ওকে।
নেক্সট পরের টাইমে আমরা দেখবো যে পার্কে আসলে কে কি উদ্দেশ্যে আসছে পার্কে। তো আমরা তার তার কাছ থেকে আমরা শুনবো যে ভাই আপনি কি বিয়ে করছেন?
ভাইয়া না,
কেন বিয়ে করেন নাই?
কেউ আমাকে পছন্দ করে না তাই।
যেহেতু ভাই বিয়ে করেনি সেহেতু ভাইয়ের <clears throat> আলু স্টোরত থুয়ে আসাই ভালো। ভাই আপনি আলু স্টোরত কাগজপত্র রেডি করে পাঠাই দিন। আসেন আর একজনের থেকে শুনবো যে তার মনে কত কষ্ট। হ্যাঁ, মেয়েরা তো ছেলে মেয়েরা তো এখন রিলেশনে বেশি করে। ভাই আপনি কি রিলেশন করেন?
না ভাই, আমি রিলেশন করি না।
কিসব রিলেশন করেন না?
কোনো মেয়ে আমাকে দেখে পছন্দ করে না।
পছন্দ করবি কোথায়? আপনি ক্রিম মাখেন?
না ভাই, আমি কোনো ক্রিম মাখি না।
আপনি ক্রিম মাখবেন। শোনেন, আমি একটা কথা কই, ঘটনা হচ্ছে বাড়িতে না আটা নিয়ে যাবেন, এক কেজি আটা নিয়ে যাবেন, রুটি করে খাওয়া হবে, আপনি চেহারাতেও মাখা হবে।
তাই?
হ্যাঁ, ওইটাই করবেন। মেয়ে একটা লয়, মেয়ে দশটা খালি ঘুর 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 করবি, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, তারপরে ব্যতীত আর একজন বাংলাদেশের সুপারস্টার নায়ক, নায়ক বললে ভুল হবে, দেশ ও প্রান্তের থেকে জয় বাংলা থেকে শুরু করে জি বাংলা রান্নাঘর থেকে শুরু করে আমরা তার ইন্টারভিউ নেবো আজকে, যে আসলে তার জীবনের শখটা কি, যে তার শখ কি। এতক্ষণ তো মেলা ব্যাপার শুনলেন, কিন্তু এখন যে জীবনের শখটা আমরা বলবো তার কাছ থেকে শুনবো যে তার জীবনের শখটা কি। ভাই আপনার জীবনের সব থেকে বড় শখ কোনটা?
সবচেয়ে বড় শখ ভাই একটা প্রেম করতে পারছি না।
একটাও প্রেম করতে পারছেন না?
না ভাই,
শোনেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা খুব অল্প সময় আছে। ভাই আপনি দেশীয় জাতীয় একটা হারবালের ওষুধ খাবেন, প্রেম লয়। মন করেন যে আপনি যদি ভাগ্য ভালো হয়, যদি থাকে নসিবে, বাচ্চা সহ আসবে, বুঝতে পারছেন?
আপনি আপনি আছেন।
তো আপনার জীবনে প্রেম ভালোবাসা হচ্ছে না শুধুমাত্র হারবাল না খাওয়ার জন্য।
বুঝতে পারছি ভাই। ও
আপনি হারবাল খান, কাল থেকে আপনার প্রেম ভালোবাসা হবে।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
দর্শক দেখে পারলেন যে এই মুহূর্তে সবচেয়ে আর একজন চিপের মধ্যে আছে। তো আমরা দেখবো পার্কের মধ্যে চিপের মধ্যে কি করে। আসেন
হ্যান্ডেল মেরেছে।
ভাই, তোমার চুল ঠিক করেছেন, ঘটনা
ভাই দেখতাছি যে পার্কের ভেতরে কোনো একটা মেয়ে টিয়ে পটান যায়নি।
নিয়ে পটান যায়, বাইকের তেল আছে।
তেল।